সরকার পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের কম্পোজিট গ্রান্টের 25% দিল রাজ্য সরকার। শিক্ষা দপ্তর সূত্রের খবর, সরকারি পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলের জন্য 25% মঞ্জুর করেছে রাজ্য। প্রাথমিক স্কুলের জন্য এখনও মঞ্জুর হয়নি। এই গ্রান্টের 50% কেন্দ্র দেয় এবং বাকি 50% দেয় রাজ্য। শিক্ষা দপ্তরের অভিযোগ, কেন্দ্র তার অংশ বকেয়া রেখেছে। শিক্ষকদের একাংশের দাবি, প্রাথমিক স্তরে স্কুলগুলির পরিকাঠামো খারাপ, তাই তাদের বরাদ্দ দ্রুত মঞ্জুর করা হোক। রাজ্য তাদের অংশের 25% অনুমোদন করার বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, কেন্দ্র রাজ্যের শিক্ষার পরিকাঠামো উন্নতির ব্যাপারে উদাসীন। কম্পোজিট গ্রান্টের তাদের অংশ পুরোটাই এখনও বকেয়া আছে। আমাদের বাকি যে অংশ বকেয়া আছে সেটাও দ্রুত স্কুলগুলিকে দেওয়ার বিষয়ে বিবেচনা করা হচ্ছে।